আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আবারও জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আমাদের সামনে কিন্তু শাওন ভাই আছে। শাওন ভাই কিন্তু বেশ হাট সেরা কিছু কালেকশন দেখানোর জন্য আপনাদের সামনে আসছে। শেষ বেলায় আপনাদের কিছু কোয়ালিটি ফুল ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। তো আমার সঙ্গে আছে কৃষি বাজার উইথ হেলাল ভাই এবং গরুর হাট জয়পুরহাট গরুর বাজার আমাদের
জয়পুরহাট গরুর বাজার।
ইব্রাহিম ভাই, কেমন আছেন ভাই?
ইব্রাহিম ভাই আছে, দেখতেই পাচ্ছেন।
সাইদ
আমরা একটু
আলহামদুলিল্লাহ।
কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আমরা একটু শাওন ভাইয়ের সঙ্গে কথা বলি।
জি ভাই, জি জি জি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আচ্ছা, কয়টা দেখাবেন আজকে?
ভাই আজকে 3 পিস দেখাবো ভাই।
3 পিস দেখাবেন।
জি ভাই।
হাট সেরা কালেকশন,
ভাই হাট সেরা না ভাই, আজকে যে 3 পিস গরু দেখাবো বিভাগ সেরা ভাই।
বিভাগ সেরা।
জি ভাই।
ওরে দাদা রে দাদা,
এখন কথা হলো শাওন ভাইয়ের ভিডিও তো আজকে ছাড়ি, কালকে আসে এক ভাই কমেন্ট করবে শাওন ভাই না বলছিল এক মাসে ভিডিও নিয়ে আসবে না।
জি ভাই। ভাই কালেকশন ভাই, পাশাপাশি কালেকশন করতে পারতেছি, পাচ্ছি, এজন্য দিচ্ছি ভাই, অন্য কিছু সবই চলতেছে ভাই।
এদিকে পরীক্ষা চলতেছে, কালেকশনও চলতেছে, সব চলবে ইনশাআল্লাহ।
জি কালেকশন করা পারছি এইটা ভাই।
দাম কেমন থাকবে ভাই?
আচ্ছা, সব দিকে চলবে,
ভাই দাম আজকে যে 3টা গরু দেখাবো ভাই, একবার সীমিত রেট দেবো। আর বললাম তো ভাই বিভাগ চ্যালেঞ্জ, এই 3 পিস গরু কেউ একসঙ্গে মিলাতে পারবে না ভাই,
এরকম এরকম
মাশাআল্লাহ
পারবে না ভাই, টাকা দিয়েও মিলাতে পারবে না ভাই।
বাজেট থাকবে, টাকা দিয়েও মিলাতে পারবে না, কোয়ালিটি সম্পন্ন।
না ভাই, একদম ভাই।
তো শাওন ভাই গরু কিভাবে বাঁধা দেখবো না একটা একটা করে দেখবো?
ভাই একটা একটা করে খুলে দেখাবো ভাই।
মাশাআল্লাহ।
একটা একটা করে খুলে দেখাবেন নাকি? আগে মাথাগুলো দেখি ভাই, মাথাগুলো দেখি
তো আচ্ছা ঠিক আছে শাওন ভাই, আগে মাথাগুলা দেখে তারপর নিয়ে যান, একটা খুলে খুলে দেখান।
কি কি গরু থাকবে ভাই, কি কি থাকবে?
ভাই একটা ইন্ডিয়ান ভোল্ডার থাকবে, একটা ইন্দ্রো বাজিল থাকবে ইন্ডিয়ান,
ব্রাজিল ইন্ডিয়া।
আচ্ছা, ইন্ড্রো বাজেল থাকবে, ভোল্টার থাকবে, একটা ক্রস ব্রাহ্মা থাকবে না?
একটা ক্রস ব্রাহ্মা থাকবে ভাই।
আচ্ছা, একটা একটা করে খুলে দেখি শাওন ভাই।
দাদা রে, সেরা সেরা কালেকশন।
আচ্ছা ঠিক আছে ভাই, খুলে দেখি আমরা।
আচ্ছা ভাই ঠিক আছে
দর্শক শুরুতেই কিন্তু ভোল্টার বাচ্চা, মাশাআল্লাহ, আমাদের শাওন ভাইয়ের আজকের সেরা কালেকশন ভোল্টার।
ভোল্ডার,
দর্শক জাতমান কোয়ালিটি কিছুই বলবো না, নাভি গলা কম্বল গলার আসলা
শুধু একবারই বলবো দাদা রে দাদা,
সব দেখে নিতে পারবেন। সব কিন্তু কোথাকার গরু ক্লিয়ার করে বলার দরকার নাই, যেহেতু এটা অঞ্চলটাই সরাসরি, তো আমরা কিন্তু বাইরের লোকজনের মধ্যে বলতে পারবো না ভাই এটা কোথাকার গরু, অনেক প্রবলেম
ভোল্ডার দর্শক
মালগুলা হবে সরাসরি ভাই,
আছে। সরাসরি সব মাল হবে নাকি?
এলাকা ওপারের ভাই, ওপারের ওপারের।
সরাসরি। দর্শক বন্ধুরা দেখলেই বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে।
দাদার দেশে
টাটকা মাল, টাটকা মাল, টাটকা মাল।
তো এই সাইদ, আমরা এটার কথা বলি একটু সামনে সাথে।
ও শাওন ভাই, দাম কি লটে না সিঙ্গেল?
ভাই। সিঙ্গেল দাম চাইবে ভাই, কেউ লটে নিলে একটা অফার থাকবে ভাই, ওইটা আলোচনা সাপেক্ষে ভাই।
লটে নিলে অফার আছে, আলোচনা সাপেক্ষে নাকি?
জি ভাই জি ভাই।
শাওন ভাই বয়সের আইডিয়া বলেন ভাই।
ভাই বয়স 10 মাস প্লাস হবে ভাই।
10 মাস প্লাস।
জি ভাই জি।
জাতমান কোয়ালিটি বলার দরকার নাই,
জাতমান দর্শক বিচার করে নিবে ভাই।
দর্শক বিচার করবে জাতমান কোয়ালিটিতে কি আছে নাকি।
জি ভাই।
মাশাআল্লাহ। ও শাওন ভাই একটা ধামাকা রেট ভাই, ধামাকা
ভাই ধামাকা রেট ভাই, কেউ নিলে একবার 85,000 ভাই, একদম ভাই।
একদম
85,000।
কথা বলা যাবে না ভাই, আজকে যে অফার দিচ্ছে কোনো কথা বলা যাবে না ভাই, একবারে ভাই।
নাস্তা পানি একবারে, যার লাগবে কল দেবে, না লাগলে সাইড কাটবে,
তাড়াতাড়ি কল দিবে ভাই, পরে দিয়ে যদি বলে ভাই গরু নাই কি হয়েছে বলা পারবো না ভাই।
দেওয়া যাচ্ছে না।
না ভাই না।
তাহলে আগে যোগাযোগ, পরের গরু।
জি ভাই 85 ভাই।
শাওন ভাই ফিক্স দাম বললেন 85 ফিক্স, একটু সুযোগ নাই ভাই।
না ভাই আজকে কোনো সুযোগ নাই ভাই।
আজকে কোনো সুযোগ হচ্ছে না।
এই যে গলা কম্বল নাভি 5-4টা দর্শকের দেখেন ভাই,
মাশাআল্লাহ,
দর্শক দেখবে, আমরা কোনো চাপাবাজি করতে রাজি নাই তো। সরাসরি মাথা থেকে শুরু করে পা, গলা কম্বল, নাভি সব দর্শক দেখবে আজকে।
খাওয়া দাওয়া দেখেন ভাই, কোথাকার জিনিস দর্শক এমনি বুঝতে পারবে কোথাকার জিনিস ভাই।
খাওয়া তো খড় খাচ্ছে মানে সব খাবে, খড় খাচ্ছে মানে একটা গরু সব খাবে।
দাদার দেশের ভাই
দাদার দেশের না বাবার দেশের দেখলেই বুঝতে পারবে, খাবার দেখলেই বুঝতে পারবে
আরে দাদা রে, মামার দেশের গরু।
শাওন ভাই, এখানে একটা ছোট্ট স্পট দেখতেছি, এটা কি নরমাল?
ভাই। ভাই এরকম থাকবে ভাই, বুঝতে হবে ভাই, বারবার তো বলতেছি এত কিছু বলা যাবে না ভাই, এক দুইটা স্পট থাকবে ভাই।
বুঝতে হবে, বুঝতে হবে নাকি? আচ্ছা দর্শক বন্ধুরা, বুঝতে হবে কোথাকার গরু। তাহলে স্ক্রিনে চলে গেল সেই স্পেশাল সাদা কালার ভোল্টার।
শাওন ভাই, ও
কোয়ালিটির কথা আর কিছু বলার দরকার নাই। নেক্সটে যাই হেলাল ভাই।
ঠিক আছে ভাই, অন্য একটা দেখান আমাদের।
চলেন পরবর্তী দেখি, পরবর্তী কালেকশন।
আচ্ছা ভাই শাওন ভাই, এ কি ভাই এটা রে
একে একে জয়পুর হাটে তো আবার দড়ি খুলে
ভাই, কি এটা, কি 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 এটা? ক্রোজ ব্রাহ্মা যে খাওয়া খাচ্ছে ভাই।
মালে মধু ভাই।
ভাই বয়স কত মাস ধরবো ভাই?
9 মাস প্লাস হবে ভাই,
9 মাস প্লাস। মাশাআল্লাহ ভাই, এটা হাইটে আইডিয়া দেন, হাইট কেমন আছে?
43 থেকে 44 হবে ভাই।
43 থেকে 44 ইঞ্চি। শাওন ভাই দেখতে দেখতে 2 নম্বর কালেকশন।
জি ভাই, 2 নম্বর ভাই,
শাওন ভাই এটার দাম কেমন নির্ধারণ করেছেন?
82,000 ভাই।
82,000 টাকা। শাওন ভাই দাম দর সুযোগ কেমন কি দিয়েছেন?
ভাই এটা সামান্য একটু অপশন রাখছি ভাই,
ভাই শুরু থেকে শেষ পর্যন্ত কাল ঝোলে ভাই।
সেটা সেটা জি ভাই
শাওন
ওরে দাদা রে,
ঝোলে ভাই।
ভাই কত দাম দিলেন ভাই এটা?
পা গুলা দেখে তো মন শান্তি ভাই।
82,000 ভাই।
82। কথা বলার একটু সামান্য অপশন আছে, দর্শকরা একটু কথা বলতে পারবে এটাতে।
জি ভাই, সামান্য একটু অপশন আছে ভাই। জি ভাই, জি
আচ্ছা, যা থাকবে সব বিভাগ চ্যালেঞ্জের গরু, আর সব তো জায়গার জিনিস ভাই।
জি ভাই। এই যে ভাই গলা কম্বল নাভি 5-4টা দেখেন দর্শকের ভাই।
সাইদ ভাই কি নিয়ে প্রশংসা করবেন আর কি নিয়ে করবেন না আগে এটা বলেন ভাই।
ভাই যা আছে এটা বর্ণনা দিলেও এখন বলবে দালাল,
তা তো অবশ্যই সরাসরি দর্শক দেখতেছে মাশাআল্লাহ।
এখন বলার কিছু নাই, দর্শক এখন দেখতেই পাবে। আর মন্তব্য যারা করে, আমার জানা মতে প্রায় 95% গরু কিনতে পারবে না যারা মন্তব্য
ও হাটের মধ্যে
যারা গরু কিনবে
করে।
দর্শক, হাটের মধ্যে দর্শক
তারা এক কথাতেই গরু কিনবে,
কোনো কিছু লাগে না নাকি?
একেবারে খুলে মেলে দেখানো হচ্ছে হাটের মধ্যে মাশাআল্লাহ।
কোনো কিছুই লাগবে না ভাই। যারা গরু চিনে তারা এক দেখাতেই কিনবে,
যা আছে চোখের সামনে, যা আছে চোখের সামনে সরাসরি দেখাচ্ছে।
হাটের মধ্যে খুলে দেখানো হচ্ছে
তো আমরা কথা না বাড়াই ভাই, অন্য একটা দেখান আমাদের নেক্সট।
এটা একটু এই যে গলা কম্বল আর পা গুলো আর যেগুলো নোটিশ করা উচিত হেলাল ভাই,
ভাই আমরা তো নোটিশ করতেছি, দর্শক বেশি মন্তব্য করবে।
ভাই। বেশি নোটিশ জানালে দর্শকেরা মনে করবে দালালি করতেছেন ভাই।
জি জি জি, ওই জন্য দরকার নাই, দর্শক
ঘটনা সত্য।
কি রকম ভাই?
দেখে নেবে।
তাহলে শান ভাই আরেকটা আসবে
ভাই। জি ভাই,
ও
স্পেশাল ইন্দ্র ব্রাজিল।
স্পেশাল ভাই, ইন্দ্র ব্রাজিল ভাই।
চলেন দর্শক, পরবর্তী যে গরুটা আছে সেটা নিয়ে আমরা একটু আপনার সাথে বিস্তারিত কথা বলি।
ও খাওয়াই নয় ভাই,
দর্শক আমরা চলে আসছি শাওন ভাইয়ের তৃতীয় নম্বর কালেকশন। শাওন ভাই বলছে ইন্দ্র ব্রাজিল,
ওরে কান আর মাথা দেখতে হবে আগে।
শুধু কথাই না দর্শক,
ওরে দাদা,
মারো ভাই, কাজে পরিচয় অবশ্যই হবে ভাই।
কাজে পরিচয় তার প্রমাণ এই যে দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, কান মাথাতে নেপাল না বলে যে ইন্দ্র ব্রাজিলটা বলছে, এটা তো কারণ আছে নাকি হেলাল ভাই?
ওরে দুই কানই দেখেন, ওরে বাবা।
ইস কি কান ভাই।
কি কান আর প্রচুর চটপটে গরু, দাঁড় করানো টাপ।
হাটের মধ্যে যে খুলে দড়ি খুলে যে ভিডিও করা হচ্ছে দর্শক, এটাই তো অনেক।
জি ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, মাথাটা দেখেন দর্শক, কি চমৎকার মাথা, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এক কথায় অসাধারণ।
আর মাথাটা মাথা মাথা মাশাআল্লাহ, মাথা ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক
এই শাওন ভাই, ইন্দ্রবাজিল।
জি ভাই,
আচ্ছা, জাতমান দর্শক নিজেরা নির্বাচন করে
মাথার কানে পরিচয়।
অবশ্যই ভাই নির্বাচন করে নিবে ভাই।
নেবে। আচ্ছা, এদিক থেকে দেখলে আরে বাপ।
হ্যাঁ ভাই,
শাওন ভাই, যেহেতু হাটের ভিডিও ভাই, একটু লোকজন থাকবেই, গরু একটু লাফালাফি করবে, স্বাভাবিক বিষয়। এখন মেনে নিয়ে গরুগুলো দেখাইতে হবে। দর্শক এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন, জাতমান। হ্যাঁ, আপনারা এখন বলে দিবেন যে জাতমান কোয়ালিটিটা আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে। এক কথায় কান মাথা কোনো অংশে কম, প্রশংসা করবো না, জাস্ট দেখাচ্ছি, আপনারা নিজেরা দেখে শুনে নিতে পারবেন। এই যে কোয়ালিটি ফুল,
তাহলে শাওন ভাই বয়স কেমন ছিল? বয়স
9 মাস প্লাস হবে ভাই।
9 মাস প্লাস হয়ে যাবে দর্শক, 9 মাস প্লাস হয়ে যাবে।
জি ভাই, জি।
এই যে ইন্দ্রবাজিল, একেবারে মাথাটা দেখবেন আর কান দুইটা দেখবেন, মাশাআল্লাহ বলার মতো। এই যে দেখেন লুকটা দেখেন দর্শক, এই যে দেখেন লুকটা দেখেন, হাইটটা কেমন আছে?
এটা হাইট জানো, হাইট জানো তো।
হাইটটা ভাই
উচ্চতা কেমন?
43 থেকে 44 ইঞ্চি। আচ্ছা, দাম দর কেমন থাকছে এটা বলেন তো? 86,000 টাকা।
86,000 টাকা।
দাম দর করার সুযোগ থাকছে ভাই,
দাম থাকবে 86,000। শাওন ভাই একটু আবদার,
একটু আবদার করা যাবে ভাই?
একটু আবদার করা যাবে মাশাআল্লাহ।
জি ভাই,
একটু মাথাটা ভালো করে দাও তো শাওন ভাই, মাথাটা হ্যাঁ। উচ্চতা কেমন হতে পারে শাওন ভাই?
ভাই 43 থেকে 44 ইঞ্চি ভাই।
43 থেকে 44।
43 থেকে 44 ইঞ্চি এটা উচ্চতা হতে পারে, আইডিয়া করে বলতেছেন।
জি ভাই,
কোয়ালিটিটা দেখতে পাচ্ছে তো শাওন ভাই।
ভাই জি ভাই,
পরপর তিনটা দেখলাম। তো দর্শক বন্ধুরা দেখলাম শাওন ভাইয়ের কালেকশন গুলো, তিনটা ছিল, যেহেতু বলছে যে সেরা জাতমানের গরু। দর্শক আমরা কিছু বলবো না, দর্শকরা নিজেরা নির্বাচন করে নিতে পারবে শাওন ভাই।
জি ভাই,
তাহলে যদি এই যে তিনটা গরু সংগ্রহ করতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করলে তো পাবে,
জি ভাই পাবে ভাই। শাওন ভাই শুধু বাজারে ঘাটে যে ভিডিও দিচ্ছে বা খামারে দিচ্ছে বেচা বিক্রি হচ্ছে এমন না ভাই, ডেলিভারির ভিডিও ইনশাল্লাহ এখন তো পরপর পাবে। অনেকে ভাবে আমরা হয়তো গরু শুধু ভিডিও দিয়ে দাম বেশি চাই, ইনশাল্লাহ ভাই এবার থেকে পরবর্তীতে যেগুলা গরু বিক্রি হবে ডেলিভারি ভিডিও দিয়ে দিব ভাই।
প্রত্যেকটা আপডেট আসবে
জি ভাই, আপডেট আসবে ভাই, দরকার হলে দাম দর সহকারে বলে দিব ভাই ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। তাহলে আজকের কথা না বাড়াই হেলাল ভাই, আজকের মতো এখানে সমাপ্ত করতেছি।
জি ভাই জি।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।